আমরা সামনে কিচ্ছু কইনি। হ্যাঁ না, আমরা সামনে কিচ্ছু কই।
হ্যাঁ, আমি এলিগে পিকচারটা দেখছি দেখছি লাগে Debdatta blog.
Hello everyone, it's me Debdutta and welcome back my another blog. তো তো আশা করি সবাই উপরের থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা কি প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছি আজকে। তো আজকের যে ভিডিওটি হলো holi holi প্রোগ্রাম নিয়ে। তো আমরা সব কন্টেন্ট ক্রিয়েটাররা মিলে একটা হোলির প্রোগ্রামের আয়োজন করেছি। তো আজকে আমরা বিশালগড় কলেজ স্থিত চা পাতা বাগানে এই আয়োজনটা করেছি। তো তোমরা আমাদের সাথে থাকো এবং প্রোগ্রামটা এনজয় করো, দেখতে থাকো। তো গাইস, একশো বছর ওয়েট করার পরে ফাইনালি তারা সবাই আইছে। তো এই দেখো সবাই আইছে। এইমাত্র রূপাদি এবং পঙ্কজদা এসেছে। তো তারপর তারা দুজন স্কুটি নিয়ে বের হয়েছে, রূপাদি স্কুটি চালাবে। তো এদিকে দিদি স্কুটি চালাচ্ছে আর দাদা আনন্দে একটু ডান্স করে নিচ্ছে, দেখো। তো এরই মাঝে আমাদের অনেকক্ষণ অপেক্ষা করানোর পর সঞ্জয় দা এবং বৌদি দুজনেই এসছে এবং পেছনে রয়েছে খিলাড়ি ফ্যামিলি। এবং অনেকক্ষণ ওয়েট করানোর পর আমাদের সবার প্রিয় দিদি এবং দাদা, সবাই চিনতে পারছো ওনাদেরকে? এ হলেন আমাদের শানু ফ্যামিলি ব্লগ ফ্যামিলির সদস্য সবিতাদি এবং বিপ্লব দা। তো তারা দুজনে একটু ডান্স করতে করতে আমাদের সাথে যোগ দিল।
তোমার ক্যামেরাটা রাখা তো পরে নেওয়া।
ওরা খেলবো।
এখানে সবাই সবার সাথে দেখা করছে এবং রং খেলছে, সবাই সবাইকে গালে রং লাগিয়ে দিচ্ছে।
সঞ্জয় দা খেলতেছে,
তো আমরাও খেলছি রং।
সবিতা দিলে সিন হয়ে যাইতেছে না। বিপ্লব দা,
আর সবাই আমাকে দেখো একদম ইংরেজ বানিয়ে দিয়েছে, কলপ দিয়ে দিয়েছে একদম আমার দাড়ির মধ্যে।
বাহ, আমি
তো
তুমি তো রূপা রই দিছো না।
সংসার কি
জয় শ্রীকৃষ্ণ। একদম একদম সেই সেই এখন
तुम तो ठहरे परदेसी, আমারে কেউ চিনতো না ঘরে,
সবাই খুবই আনন্দিত। এই দেখো, চলে চলে ফিফড়ে উঠবো।
হ্যাপি holi দাদা।
দাদা সঞ্জয় দারে ধরছে।
কেউ কেউ ইংরেজ হয়ে গেছে গা।
আমার ডিস্টার্ব করে।
দাদা
সবাই মিলে যে এত সুন্দর করে যে একটা রং খেলার আয়োজন করছে, বিশেষ করে কারা কারা করছে আয়োজনটা সবাই মিলেই করছি আমরা।
হ্যাঁ,
সঞ্জয় দাঁড়া এত ক্রেডিটটা বেশি দেবো।
সঞ্জয় দা, পঙ্কজ দা, পঙ্কজ দা,
পঙ্কজ দা আছে, ভাই আছে, দেব স্টুডিও
পঙ্কজ জানি কেডা?
এই যে ওই যে ইংরেজ
পঙ্কজ কেডা না পঙ্কজ
জামাই বউ সংসার,
সংসার করে একটা লোক আছে, সারাদিন বউয়ের বদনাম করেছে, হ্যাঁ ওই তো না। ঠিক ঠিক ঠিক।
শনি দেবতা।
আমারই ভাই আমার ভাই
আমার আর কালো জায়গা নাই, তারপর লাগাইবো।
আল্লাহ শুনি।
হ্যাপি হোলি দাদা। কেউ না চিনা আমি দূরে তো চিনা আমি কই আমরা লোক টেনে না
কেউ চিনা যাইতেছে না আদৌ কি?
রং এমন
হ্যাঁ হ্যাঁ ওই দেখো ওই দেখো ওই দেখো, হ্যাপি হোলি। অন অন দেখা যায়, অন দেখা যায়।
সেই সেই অনুভূতি, দারুণ লাগছে।
মধ্যে আমার দিছে এক ডেস্কি
হ্যালো মিস কোয়েল, আমরা দুজন।
Happy Holi.
Happy Holi, happy Holi, happy Holi.
যে বানায় না।
হ্যাঁ, নাটক সবাই ক্যামেরা ধরে।
তো এর মধ্যে আমাদের মাঝে উপস্থিত রাহুল দা। তো রাহুল দা হ্যাপি হোলি, রাহুল দা হ্যাপি হোলি। এবার গো রাহুল দা হ্যাপি হোলি।
হ্যাপি হোলি রাহুল দা।
বড় সমস্যা করে না।
করোনা পরে এটা তানের। রাহুল দা কিছু কও না, হ্যাপি হোলি।
আচ্ছা দাঁড়াও, আমি একটা কথা কই, তোমরা শোনো।
হ্যাঁ আমি শুনতেছি।
এবছর রাহুল দা সিঙ্গেল হ্যাপি হোলি খেলতাছে।
হ্যাঁ, এরপর আমরা লোকে সবাই মিলে গেল
মিঙ্গেল হয়ে জায়গা। এবছর আমি লাগাইতাছি, সামনের বছর যাতে আমরা নেক্সট জেনারেশন লাগাইতে পারি।
ও দিঙ্গা চিকা।
সামনে বছর যাতে বৌদিকে সহ লাগানো যায়।
বৌদিয়া
কি হইব? দিদি দিদি বোন দিদি দাদা।
রাহুল দা একটা অনুভূতি কিতা হইলো একটু কও।
অনুভূতি অনুভূতি সহানুভূতি কোনোভূতি নাই
আইছো যে
শুধু রঙের অনুভূতি।
আমার জীবনে, শুধু একটা মায়ের অভাব, এটাই অনুভূতি।
এটা হয়ে যাবে নেক্সট ইয়ার, আশা করি তোমার বউ লইয়া আমরা লগে রং খেলবার নেক্সট ইয়ারে আমরা।
সবাই মিলে খুঁজতাম।
महिला ये क्या है, ये क्या है, ये कौन है?
ये कौन है?
चबाइला। ए चाचा, इहार को शादी करे तालिका
আ
किस्मत बदल गई। তো এমনি তো তস তস কইরা লাইছো বিয়া কইরা। খাও,
বিয়া একদিন হয়েছে না, বিশ বছর হয়েছে।
বিশ বছর ধরে বিয়ে করতেছো।
এর লেগে তো এর লেগে তো এই শোনস না, এর লেগে তো বেচারা শো মানে মোড়ই তো পারতাছ না। বেটা আমার বেঙ্গালি আজকে। এখন
এরই মাঝে আমাদের নতুন একজন অতিথি এসেছে, শ্রেয়া ঘোষাল নামে পরিচিত। তো এখন holi খেলা হচ্ছে।
মিলে মিলে টিএসআর
হ্যাপি holi. Shreya, Shreya এর নাম হচ্ছে শ্রেয়া।
ওই সিআরপি,
তো কয়েছি তো।
ও সিআরপি।
এই সিআরপি এক দূর আগে রে
আচ্ছা, দাদার একটা কথা জিজ্ঞাসা।
আমার এমনি দাঁত দুত লাল করে লিছে।
বেচারা আগে কত মোটা ছিল, এই বাড়িতে এসে শুয়াইতে শুয়াইতে শেষ।
আচ্ছা মিস শ্রেয়া, তোমার তো শ্রেয়া ঘোষাল নামে কেউ নিকনেম দিয়া লাইছে, তো তুমি কিছু একটু ওপিনিয়ন কও আইছো যে এটার উপলক্ষে।
আমি খুবই লেটে আইছি, সবার লাস্টে আমি
হ্যাঁ, কে কইছে তুমি কোটি কোটি বছর পরে আইছো, এটা লেট কয় না তো।
কোটি কোটি বছর পরে।
এখানে রাহুল দা কি কইতাছে শোনো,
ভাই তোমরা এত বউয়ের বদনাম করো করে, বউ কি খারাপ নেই?
দাদা কইতাছে কিটা,
সংসারে বদনাম করে তোমরা বউ বেটা আমার দিকে চাও।
তোমার সাহস নাই।
সবাই দিয়ে কয়, এখানে পঙ্কজ দাও কয়, বিপ্লব দাও কয়।
হ্যাঁ তোমরা এই আরেক কইছে
এখানে সঞ্জয় দা সঞ্জয় দার মিসেস রে কোলে নিছে, তো রাহুল ভাই কইতাছে আমি পারি না নি, আমিও পারি। তো তো বিপ্লব দারে কোলে লইয়া নাচতাছে।
আবার আবার
রেডি রেডি, ওই দেখো, ডিং ডিং, গুরান্টি দাও, গুরান্টি দাও,
গ্যারান্টি দাও।
গুরান্টি দাও। ও
আগে কয়ে দেয়, এটা হচ্ছে কাহাবাতিজার সম্পর্ক।
একদম একদম।
কি অবস্থা এই ভদ্র পুরুষটা আমাদের কেমনে যোগ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাপি
হ্যাপি holi, আসছে বছর আবার হবে,
হ্যাপি holi.
আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
হিপ হিপ হুররে।
সেরা সেরা।
তারপর আমরা সবাই চলে আসলাম মাশরুম ফ্যামিলিদের বাড়িতে। তো দিদি এবং দাদার বাড়িতে যথেষ্ট আমাদের আদর আপ্যায়ন করেছে। দিদির বাড়িতে গিয়ে আমরা খুবই খুশি হয়েছি। দিদি আমাদের জন্য যা যা করেছে মুখে বলে বোঝাতে পারবো না, বলার কিছু ভাষা নেই। দিদি এবং দাদা তারা মাশরুম চাষ করে, দাদা আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে তাদের বাড়িতে কোথায় কোথায় মাশরুম চাষ হয়। এ হলো দাদা। আর তারপর বিপ্লব দা একটু ক্রিকেট খেলে নিল। রূপাদি দেখুন ক্যাচ ধরতে পারলো না। এরপরে বিপ্লব দা এবং সবিতা দিয়েও একটু ক্রিকেট খেলে নিল। আর বিপ্লব দা বল করছে দেখুন, তো ক্যাচ ক্যাচ ধরে নিল আমাদের পঙ্কজ দা।
তো খুবই খুশি আমরা এই খেলা দেখে। তারই ফাঁকে রূপাদি আমাদের খাওয়া দাওয়ার জন্য চেয়ার টেবিল রেডি করছে।
এদিক দিয়া সেট আপ করতেছে।
তো আমরা এখন সবাই মিলে বসে মাশরুম ফ্যামিলি দিদির বাড়িতে খাওয়া দাওয়া করব। আমাদের গ্রুপের যারা যারা আজকে এই ইভেন্টে আসতে পারোনি তাদের জন্য খুবই দুঃখের বিষয়, কারণ এতটুক সুন্দর প্রোগ্রাম এবং খুবই আনন্দ করেছি আমরা যে আনন্দের মধ্যে তোমরা থাকতে পারলে না। খুবই আনন্দ করেছি এবং খুব সুন্দর হয়েছে আমাদের holi খেলার প্রোগ্রামটা। তো আমরা চাইবো আগামী দিনও সেইভাবে প্রোগ্রামটা চালিয়ে যেতে।
মাশরুমের পকোড়া।
তো এরই ফাঁকে আমরা দিদির বাড়িতে মাশরুম এবং অনেক কিছু দিয়ে অনেক কিছু ব্যবস্থা আয়োজন করেছে ওনারা। তো আমরা খুব খেয়ে দিয়ে একদম সেই লেভেলের খাওয়া দাওয়া হয়েছে, খুব ভালো লেগেছে। তো আমার ভিডিওটা দেখতে থাকো সবাই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। Thank you.